কর্মসূচি মূলত ছিল কালকে আমাদের ভাইদের উপর যে হামলা করা হয়েছে, এই হামলার প্রতিবাদে আর কি বিক্ষোভ মিছিল আমাদের এখানে অনুষ্ঠিত হচ্ছে। আজকে শুধু আমাদের ভাইদের উপর যে হামলা হয়েছে, এই হামলার প্রতিবাদে আমাদের বিক্ষোভ মিছিল, প্রতিবাদ মিছিল এটাই। আজকে কোনো ব্লকেড কর্মসূচি আমাদের নাই।
হতে পারে না বন্ধুগণ, সেই কারণে আমরা আন্দোলনে নেমেছি। সেই 2018 সালে আমাদের এই আন্দোলন শুরু হয়। তখন কোটার সংস্কারের জন্য আমরা দাবি করেছিলাম, কিন্তু আমাদের কোটা সংস্কারের দাবি না মেনে উল্টো কোটা বাতিল করে দেওয়া হয়। জন্য যারা পিছিয়ে পড়া জাতিগোষ্ঠী, যারা সমাজের সাথে খাপ খাওয়াতে পারে না, তাদের জন্য মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য 30% কোটার কোনো প্রয়োজন আছে? তাহলে সেই কোটা বাতিল করতে হবে।
দেবে না। আমাদের ভলান্টিয়ারদের ভয় দেখানো হয়েছে কেন?
সকল শ্রেণীতে কোটার সংস্কার চেয়েছি, কোটার বাতিল আমাদের চাইনি আমরা। আমাদের দাবি আমরা স্পষ্ট করেছি নির্বাহী বিভাগের উপর। নির্বাহী বিভাগ চাইলে এটা সংস্কার করতে পারে। আমরা কোটার বাতিল চাচ্ছি না, আমরা কোটার বাতিল চাচ্ছি না, আমরা আবারও বলছি কোটার সংস্কার আমরা চাচ্ছি।
কোটা আন্দোলনে আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কর্মসূচি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মসূচির সাথে সমন্বয় করে বিকাল 4টায় আমরা আমাদের কাঁঠালতলা থেকে স্লোগান নিয়ে এই ভিক্টোরিয়া পার্কটা পর্যবেক্ষণ করে তারপরে আমরা মেইন গেটের সামনে অবস্থান নিয়েছি। এখানে কিছুক্ষণ আমাদের ভাইয়েরা কথাবার্তা বলবে, তারপর স্লোগান দিয়ে আজকের মতো এখানে আমাদের কর্মসূচি শেষ হবে।
আপনারা জানেন আমি কবি, রবীন্দ্রনাথ, শেক্সপিয়র, এলিয়টের মতো আমিও কবিতা লিখি এবং মূলত কবি।
এবং আমরা এটা মনে করি এখন এই সময়ে আমাদের ফলাফল আমরা একটু সুফল ফলাফল পাবো, সুফল পাবো। এবং হচ্ছে আমরা যতক্ষণ পর্যন্ত না মাননীয় প্রধানমন্ত্রী এবং নির্বাহী বিভাগ একটা প্রজ্ঞাপন জারি করে সংসদ এটার আইন পাস না করবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।